তুলির বয়স দশ। সে ভোরে ঘুম থেকে ওঠে, ব্যাগ গোছায়, হাঁটতে হাঁটতে স্কুলে যায়। পথে একটি ছোট বাগান পড়ে, ঘাসে ঢাকা, রঙিন ফুলে ভরা। প্রতিদিন সে বাগানটার পাশে একটু দাঁড়ায়, ফুলগুলো দেখে, হেসে নেয়। সূর্যটা একদিন বেশি রোদের আলো ছড়াচ্ছিল। তুলির চোখে পড়ল এক নতুন ঘাস ফুল। ফুলটি দেখতে কত সুন্দর, গোলাপি রঙের, পাতলা কাণ্ডে হাওয়ায় দুলছে। ফুলটি কি গোলাপি রঙের জন্য সুন্দর, নাকি হাওয়ায় দুলছে সেজন্য এত সুন্দর? আমি বরং ফুলটিকে নিয়ে যাই, বন্ধুদেরকে দেখাতে পারবো। পাশের বেঞ্চে বসে থাকা এক বৃদ্ধ বলে, তুমি কি সত্যিই ফুলটিকে ভালোবাসো? তুলি হেসে বলে, হ্যাঁ, ফুলটি খুব সুন্দর, হাওয়ায় দোল। মালি হেসে বললেন, তাহলে ছিঁড়ো না। দেখো ফুলটি এখন কত সুন্দর দুলছে। তুমি যদি ওকে ছিঁড়ে ফেলো, ও শুকিয়ে যাবে। ভালোবাসা মানে ছিঁড়ে নেওয়া নয়, ভালোবাসা মানে ওকে যেভাবে আছে সেভাবেই দেখতে ভালো লাগা, যত্নে রাখা। তখন তুলি ফুলটির দিকে তাকালো, সত্যি ফুলটা কি সুন্দর দুলছে। তারপর সে প্রতিদিন স্কুলে যাওয়ার পথে ফুলটির সঙ্গে দেখা করে। নতুন ফুল ফুটলে হেসে বলে, তোমরা অনেক সুন্দর, তোমাদের এখানে থাকলেই সবচেয়ে ভালো। ফুলগুলো যেন তুলির মতো এক বন্ধু পেল, শুধু দেখে, ছিঁড়ে না। ভালোবাসা মানে কোনো কিছুকে নিজের করে নেওয়া নয়, বরং তাকে যত্নে রাখা, সম্মান করা, স্বাভাবিক সৌন্দর্য উপভোগ করা।